আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আমরা হচ্ছে যাচ্ছি আমাদের বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে। তো এখানে দেখতেছেন খুব দ্রুত হাঁটা হচ্ছে। তো যাই হোক, এখানে ভাইয়ের কোলে হচ্ছে আরশিয়া। তো আরশিয়া, আমি আর শ্রাবণ, আজকে আমরা এই কয়জনই আর কি যাচ্ছি। তো আমার ননদ যেতে পারেনি, কারণ ওর হচ্ছে এক্সাম চলতেছে। তো এই কারণে আর কি ও যা মানে ওর আর কি আসা হয়নি আমাদের সাথে। তো যাই হোক, আমরা এখন কমলাপুর রেল স্টেশনে আছি। তো এই সাইডের এই প্ল্যাটফর্মে কখনো আমার আসা হয়নি, কারণ মানে আমাদের ওইদিকে তো এই ফার্স্ট টাইম নড়াইলে ফার্স্ট টাইম হচ্ছে আমার ট্রেন জার্নি আর কি। বগুড়ায় যেহেতু ট্রেনে যাওয়া হয় ওই সাইডটায় যাওয়া হয়েছে, বাট এই প্ল্যাটফর্মে এই প্রথম আমার আসা। তো এখন আমরা হচ্ছে আমাদের সিট খুঁজতেছি কোন বগিতে আছে আর কি। তো অলরেডি পেয়ে গিয়েছি। তো এই প্রথম আমাদের নড়াইলের ট্রেনে আমরা হচ্ছে নড়াইলে যাচ্ছি। সবসময় তো বাসে যাওয়া হয়, তো আলহামদুলিল্লাহ জার্নিটা হয়তো বা খুব বেশি ভালো হবে তাই মনে হচ্ছে। কারণ হচ্ছে আমি বাসে একদমই উঠতে পারি না, বাসে উঠলে খুবই খারাপ লাগে। বা ট্রেন জার্নিটা একটু অন্যরকম, ট্রেনে আমার কোনো সমস্যা হয় না। তো এই যে ট্রেনে অলরেডি আমাদের সিটটা পেয়ে গিয়েছি। এক সাইডে হচ্ছে তিন সিট ছিল, এক সাইডে দুইটা। আর ট্রেনটা চওড়াই বেশ বড়ই ছিল। এই ট্রেন চালু হওয়ার কারণে আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু অনেক সুযোগ সুবিধা বেড়ে গিয়েছে। অনেকেই দেখা যায় যে অফিসও করতে পারে, কারণ খুব বেশি একটা সময় লাগে না, এক ঘন্টা চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিটে আমরা হচ্ছে নড়াইলে পৌঁছাই যাব। তো এই কারণে অনেক সুবিধা আছে, জ্যামজটের কোনো ঝামেলা নেই। বাসে গেলে যেটা হয়, কিন্তু ট্রেনে গেলে এই ঝামেলাটা হয় না। আমার আরশিয়া তো বেশ খুশি হয়ে গেছে ট্রেনে আসার পরে, শুধু ছটফট করতেছে এই সাইড থেকে ওই সাইডে। ও যখন থেকে শুনছে যে নানু বাসায় যাবে, সে তখন থেকে অনেক বেশি হ্যাপি যে নানু বাড়ি যাবে, নানু বাড়ি যাবে। আমাদেরকে শুধু শুনতেছিল যে নানু বাড়ি যাবা। তো যাই হোক, আমরা হচ্ছে নন এসিতে নন এসিতে সিট কেটেছিলাম, কারণ হচ্ছে এখন যেহেতু শীতের সময়, তো ভাবলাম যে নন এসিতেই যাওয়া হোক। তো যাই হোক, মোটামুটি আমার কাছে বেশ ভালো লেগেছে। এই যে এখন কমলাপুর থেকে ট্রেনটা ছেড়ে দিল। তো যেহেতু প্রথমবার, তাই আমি বলতেছিলাম যে একটু বেশি করেই ভিডিও করি ট্রেনের, কারণ এর আগে তো ট্রেনে করে কখনোই আমাদের নড়াইলে যাওয়া হয়নি। সো এই কারণে ভাবলাম যে একটু বেশি করে ভিডিও করি। যারা আমাদের নড়াইলের আছেন তারা হয়তোবা গিয়েছেন, কিন্তু আমি প্রথমবার যাচ্ছি। যখন চালু হয়েছিল প্রথমবার, তখনই আমি ভেবেছিলাম যে ওই সময়ই যাব, বাট যেহেতু বাসায় আসা ওই সময় হয়নি, তো এখন চলে এসেছি। তো এই যে আমরা তিনজনই এক সাইডে বসেছিলাম। আমার মেয়েকে একটা বই কিনা দেওয়া হলো, তো বইটা ও খুলতে চাচ্ছে। তো ওকে মানে ও একটু ডিস্টার্ব করতেছিল, ফোন দেখতে চাচ্ছিল, এই কারণে দেখলাম আবার বই বিক্রি করতে এসেছে। তো আরশিয়াকে এখান থেকে বইটা দেওয়া হয়েছে। এটা দুইশো টাকার নিচে দিবেই না, একশো পঞ্চাশ টাকায় পরে সেল করছে।
আর প্রচুর পরিমাণে বাতাস হচ্ছিল যেহেতু জানালা খুলে দেওয়া হয়েছে। তো আরশিয়াকে এখন এই যে আমার কোলে নিয়ে ওকে একটু বই পড়াচ্ছিলাম। শুধু একটা দিকে খারাপ লেগেছে, যেটা হচ্ছে প্রচুর পরিমাণে শব্দ হয়। হয়তো বা নন এসিতে এসেছি এই কারণে শব্দটা একটু বেশি অনুভব করছি। হয়তো বা এসিতে আসলে সেটা হতো না, কারণ নন এসির কারণে যে সবাই জানালা টানালা খুলছে এই কারণে প্রচণ্ড পরিমাণে শব্দ হচ্ছিল। এসিতে হইলে হয়তো বা চার সাইড আটকানো ছিল, ওটা শব্দটা কম হতো। আর প্রচুর পরিমাণে শব্দ, কারণ হচ্ছে প্রচুর দ্রুত যায়, এই কারণে শব্দটাও বেশি। এখানে চকলেট এসেছে, চকলেট দেখে আরশিয়া তো মানে বলতেছে ও হাম হাম খাবেও। তো ওকে হচ্ছে কিটক্যাট, সালিম বললো যে কিটক্যাটটা দিতে, ও কিটক্যাট খেতে পারে আর কি, বাট ওকে হচ্ছে যদি এটা দেওয়া হয় পুরোটা ও আর কি খেয়ে শেষ করবে। এই কারণে শ্রাবণ বলতেছিল যে না, কিটক্যাট ওকে দিলেও পুরাটাই খাবে, ও ছোটো কিছু খুঁজতেছিল। তারপর ওকে যে এটা দিল। আর ও হচ্ছে ডার্ক চকলেটগুলো খেতে পারে না, ডেয়ারি মিল্ক জাতীয়, ওইগুলা খেলে দেখা যায় যে ওর মানে বমি বমি আর কি, <laughs> মানে মুখে আটকে যায়। তো যাই হোক, আমরা হচ্ছে এখানে কফি নিলাম। বললাম তো প্রচুর পরিমাণে শব্দ হচ্ছে, আর সেই শব্দের কারণে আমার মাথা ব্যথা শুরু হয়ে গেছে। এই কারণে আমি হচ্ছে কফি খেলাম। কফির টেস্টটা খুবই বাজে ছিল, একদমই ভালো ছিল না। তো আমাদের হচ্ছে এই দুইটা চকলেট আর কি নেওয়া হয়েছিল, তো আরশিয়াকে একটা দেওয়া হয়েছিল আর আমরা একটা খেয়েছিলাম। তো শব্দের কারণে হচ্ছে আমাদের সবথেকে বেশি মানে ট্রেন জার্নিটা বেশ ভালো লাগছে, কিন্তু এর ভিতরে শব্দটা একটু বেশি খারাপ লেগেছে। তো যাই হোক, আমাদের আজকের ব্লগ আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, যদি সম্ভব হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, তাদের সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ আমাকে সাপোর্ট দেওয়ার জন্য, আমার সাথে থাকার জন্য। তো একটা হচ্ছে নড়াইল স্টেশন, একটা হচ্ছে লোহাগাড়া। তো আমরা হচ্ছে লোহাগাড়া স্টেশনে নেমেছি। যদিও নড়াইল যে স্টেশন ওইটা নামলে আমাদের বাসা কাছে হয়, আর লোহাগাড়া একটু দূরে হয়ে যায়, কিন্তু তারপরেও লোহাগাড়াতে নামা হয়েছে, কারণ <laughs> নড়াইল স্টেশনে নামতে আমার মন চায়নি। যাই হোক, আমরা নামার পরে বেশিক্ষণ আর কি ট্রেন দাঁড়ায় না এখানে, এখন এই যে ট্রেন চলা স্টার্ট হয়ে গেছে। আর আমার বেশ ভালো লাগতেছিল নামার পরে, মনে হচ্ছিল ইস, মাথাটা একটু ঠান্ডা হইলো। আর এখন এই যে আমরা বাসার দিকে চলে যাব, আর আমাদের পৌঁছাইতে কিন্তু দশটার মতো বেজে গিয়েছিল। এই কারণে আর কি দেখা যায় যে গ্রামে কিন্তু দশটা বেশ রাত, আর এখানে রাস্তাগুলো না একদমই কেমন জানি মানে খুবই নিলিবিলি আর কি, খুব ভয় লাগে। এই কারণে আমি বলতেছিলাম যে রাস্তা দিয়ে কেমন করে আমরা যাব, একদমই মানে হয় বাগানের ভিতর দিয়ে রাস্তা, তো একদমই নিলিবিলি ভয় লাগতেছিল। যাই হোক, এখানে আসার পরে দেখলাম যে আমাদের সাথে তো অনেকেই নেমেছে, তো এই কারণে দেখা গেছে আমরা কয়েকটা ভ্যান একসাথে করে যেতে পারছি। দেখেন আমাদের সামনে কয়েকটা ভ্যান দাঁড়ায় আছে, তো এই কারণে আমাদের আমার ভয় মানে যতটুকু লাগতেছিল, তো সবাইকে দেখে একটু ভয় কেটে গেছে যে মানুষজন চলতেছে আর কি রাস্তা দিয়ে এখন পর্যন্ত। তো যাই হোক, আমরা এখন লক্ষ্মীপাশা চলে এসেছি। লক্ষ্মীপাশা আসার পরে এখান থেকে হচ্ছে ভাবলাম যে কিছু ফল ফ্রুটস কিনে নিয়ে যাই।
ভেবেছিলাম রাত্রে হয়ে গেছে, মনে হয় কিছু দোকান খোলা থাকবে, কিছু অফ থাকবে, তো সেটাই হয়েছে। যে দোকান থেকে আমরা সচরাচর মিষ্টি নিই ওই দোকানটা হচ্ছে বন্ধ ছিল। আর ফলের দোকান বলতে গেলে ম্যাক্সিমামই খোলা ছিল। তো এখান থেকে হচ্ছে আমরা আপেল নিলাম আর হচ্ছে কমলা লেবু নিলাম। আর এগুলো সবগুলো ফলই অনেক ফ্রেশ লাগতেছিল দেখতে। তো এখান থেকে নেওয়ার পরে এই সাইডে এসে হচ্ছে আমরা আবার বড়ই কিনলাম, কারণ বড়ইগুলো দেখে বেশ ভালো লাগতেছিল, মনে হচ্ছিল একদমই ফ্রেশ। তারপর যেহেতু আমাদের কাঙ্ক্ষিত দোকানটা অফ ছিল, তো আমরা হচ্ছে এই পাশে একটা দোকান থেকে মিষ্টি নিচ্ছিলাম। এখানে হচ্ছে সাদা মিষ্টি, তারপর হচ্ছে লাল মিষ্টি, এগুলো নেওয়া হলো। আর এখন হচ্ছে সন্দেশ নিব। তো এখানে সব কিছু আর কি দাম শোনা হচ্ছিল। আর আরশিয়াকে দেওয়ার জন্য বলতেছিল, আমরা মানে আমি বলতেছিলাম যে ও খাবে না, বাট ও হচ্ছে ওইখানে দাঁড়াইছিল, তাই এই কারণে আরশিয়াকে দিচ্ছিল এই যে, কিন্তু আরশিয়া ওইটা আর কি নেয়নি। আরশিয়া মাঝে মাঝে এমন ভাব করে যে ও খাবে, বাট ওকে কোনোভাবেই সেটা খাওয়ানো যায় না। যাই হোক, এখান থেকে সন্দেশ নিলাম। আর সত্যি বলতে আমাদের এখানের এই সন্দেশগুলো আমার বেশ পছন্দ, আমাদের বাসার সবারই মানে এই সন্দেশটা পছন্দ। আর শীতের সময় এখন গুড়ের সন্দেশটাও পাওয়া যায়, ওইটাও বেশ মজা লাগে। তো এখন এইখান থেকে আমাদের হচ্ছে মিষ্টি টিষ্টি নেওয়া শেষ, আর শিয়া কোনোভাবে ওখান থেকে আসবে না। তো আমরা তিনজনই চলে গেছি, বলতেছে আমরা চলে যাচ্ছি, তুমি আসো, ও আসবে না দেখেন। তো এখানে দাঁড়ায় আছে, ওকে বলতেছিলাম কোনটা নিবে, শ্রাবণ বলতেছে ও কোনোটাই নিবে না, তা মানে দাঁড়ায় ওগুলা দেখবে আর কি। যাই হোক, এখন আমাদের চলে যাওয়ার সময় আমাদের হচ্ছে এখান থেকে একটা ইজি বাইক নেওয়া হয়েছে, যেটা আমাদের জিনিসপত্র রাখা। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিছি। তো এই যে চলে এসেছি, যেগুলো নিয়ে এসেছিলাম সেইগুলা। আর আসার পরে যে একটা ঘটনা ঘটছিল, আমাদের লাগেজ নিয়ে ইজি বাইক আলা চলে গিয়েছিল, পরে অবশ্য পেয়েছিলাম, মানে খুবই বড় দুর্ঘটনা থেকে বেঁচে গিয়েছি আলহামদুলিল্লাহ। তো এগুলো হচ্ছে আমার চাচিদের জন্য রেডি করেছি। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।